শেষ মুহূর্তে মিশকার কবল থেকে সোনারূপাকে বাঁচাতে রুদ্রমূর্তি নিয়ে হাজির হয়ে মিশকাকে চরম ধোলাই করল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হঠাৎ অর্জুনকে তার হসপিটাল থেকে নার্স কল দিলে অর্জুন বের হয়ে পড়ে হসপিটালে যাওয়ার জন্য। অসুস্থ অর্জুনকে একা ছেড়ে দিবে না বলে অর্জুনের সাথে দীপাও যায়। অর্জুনের গাড়ি নষ্ট থাকায় রাস্তা দিয়ে হাঁটতে থাকে অর্জুন দীপা। ঠিক তখনই মিশকার ভাড়া করা গুন্ডা মিশকাকে কল দিয়ে জানায় যে অর্জুনের সাথে দীপাও আসছে হসপিটালে। শুনেই আরো খুশি হয়ে যায় মিশকা। এরপর যখন হসপিটালে যায় অর্জুন এবং দীপা, তখন ছদ্মবেশে তাদের সাথে নাটক করতে থাকে মিশকা। খেলনা পুতুলকে নিজের সন্তান বানিয়ে অর্জুন এবং দীপাকে বোকা বানানোর চেষ্টা করে মিশকা। কিছুক্ষণের মধ্যে দীপার সামনে মিশকার মুখোশ খুলে যায়। তখন নিজের আসল রূপে ফিরে আসে মিশকা। দীপার মাথায় বন্দুক তাক করে দীপার কাছে জানতে চায় সূর্য কোথায় আছে। দীপা বারবার মিশকাকে বলার চেষ্টা করে যে সূর্য কোথায় আছে সে তা জানে না। তবে মিশকা কিছুতেই দীপাকে বিশ্বাস করে না। এরপর দীপাকে মিশকার হাত থেকে রক্ষা করতে পাল্টা চাল দেয় অর্জুন। দীপাকে নাটক করে চলে যেতে বলে। সুযোগ বুঝে মিশকার হাত থেকে বন্দুকটি ফেলে দেয় অর্জুন এবং দীপা হসপিটালের লাইট বন্ধ করে দেয়। অন্ধকারে মিশকা বুঝতে পারে না এখন সে কি করবে। অর্জুন দীপা যখন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে তখন মিশকা সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় অর্জুন এবং দীপা মিশকার ফেলে যাওয়া বন্দুকটি নিয়ে থানায় যায়। অন্যদিকে অর্জুন দীপার হাত থেকে বেঁচে পাল্টা চাল দেয় মিশকা। নিজের ভাড়া করা গুন্ডাদের অর্জুনের বাড়ি পাঠায় মিশকা। ফুড ডেলিভারি দেওয়ার নাটক করে অর্জুনের বাড়িতে প্রবেশ করে মিশকার গুন্ডারা। এরপর পৃথা ম্যামকে অজ্ঞান করে সোনারূপাকে কিডন্যাপ করে তারা এবং তার ভিডিও করে রাখে সেই গুন্ডাগুলো। সোনারূপাকে কিডন্যাপ করা ভিডিওটি অর্জুন এবং সূর্য দুজনের ফোনে পাঠায় মিশকা। অর্জুনের ফোনে সোনারূপাকে কিডন্যাপ করা ভিডিওটি দেখতে পায় দীপা। দেখে কান্নায় ভেঙে পড়ে দীপা। দীপা বুঝতে পারে না সে এখন কি করবে, কিভাবে তার মেয়েদের রক্ষা করবে এই মিশকার হাত থেকে। অন্যদিকে সোনারূপাকে কিডন্যাপ করা ভিডিওটি দেখে প্রচন্ড খেপে যায় সূর্য। রুদ্রমূর্তি নিয়ে সূর্য সোনারূপাকে মিশকার হাত থেকে রক্ষা করার জন্য কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও তো? এভাবেই যেন শেষ মুহূর্তে রুদ্রমূর্তি নিয়ে সোনারূপাকে রক্ষা করতে ফিরে আসুক সূর্য? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।